আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার দিন সকালে হুট করে আমার হাজব্যান্ড বলল যে চলো আজকে বাহিরে কোথাও ব্রেকফাস্ট করি। যদিও আমি সকালে তেমন একটা কিছু খেতে খুব পছন্দ করি না, আর আমি ইউজুয়ালি সকালে ঘুম থেকেও উঠতে পারি না, বাট যেহেতু ফ্রাইডে ছিল, আমার হাজব্যান্ডও বাসায় ছিল, তো ভাবলাম যে ঠিক আছে চলো বের হওয়াই যায়। তো ফার্স্টে ভেবেছিলাম যে স্টার কাবাবে যাই, পরে ভাবলাম যে না থাক, পুরান ঢাকার নাজিরা বাজারেই যাই। তো যেহেতু ফ্রাইডে ছিল, তার উপর সকালবেলা বের হয়েছি, রাস্তা একদমই খালি ছিল। ইভেন দেখতে পাচ্ছেন যে মতিঝিলের মতো এরিয়াও একদম ফাঁকা, তো বেশ ভালোই লাগছিল। তো এই তো খুব তাড়াতাড়ি আমরা চলে আসলাম আল রাজ্জাকে। নাজিরা বাজারের এই আল রাজ্জাক হোটেলের কথা অনেক শুনেছি, তাই ভাবলাম এখানেই আসি। তো এই তো অলরেডি আমাদের নাস্তাও চলে এসেছে। তো আমরা হচ্ছে অর্ডার করেছিলাম তুন্দুর রুটি, সাথে আমি নিয়েছিলাম চিকেন স্যুপ, আর আমার হাজব্যান্ড নিয়েছিল খাসির মগজ ভুনা। এদের সার্ভিসটা একটু স্লো হলেও খাবারগুলো কিন্তু আসলেই মজা ছিল। মানে আমরা যতটা খাবার খেয়েছি বা অর্ডার করেছি সবগুলো খাবারই বেশ ভালোই ছিল।
হাই দাও। খেয়ে বলো কেমন? এটা খেয়ে বলো কেমন? কোনটা ভালো?
আর ওদের চিকেন স্যুপটা আসলেই খুব মজার ছিল। আমরা পরে আরও একটা অর্ডার করেছিলাম, মানে আমাদের কাছে খেতে ভালো লেগেছে। তো তারপর খাওয়া দাওয়া শেষে এই যে চা নিয়েছে আমার হাজব্যান্ড, আমি আর চা খাইনি, কারণ ততক্ষণে বাহিরে এত রোদ উঠে গিয়েছিল যে আমার প্রচণ্ড গরম লাগছিল। আর ওখানে যেহেতু এসিও ছিল না, সো খাওয়া দাওয়ার পরে মানে বেশ গরম লাগছিল। ইভেন আমাদের প্ল্যান ছিল যে খাওয়া দাওয়ার পর হয়তো একটু রিক্সা নিয়ে ঘোরাঘুরি করব, বাট এত বাজে রকমের গরম ছিল যে আমি জাস্ট বললাম না চলো বাসায় চলে যাই, আর সম্ভব না। তো এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়া বা মিনি ব্লগ যেটাই বলেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।